শালা রিচার্জটা বাড়ায় দিল, আর আমার বউ বলছে রিচার্জ না করে ডিভোর্স দিয়ে দেবো, আর আমারই পয়সা নাই, আমি যে কি করব এখন।
আজকে আজকে আমি বিশাল বড় লোক হয়ে গেছি। আজ গোটা দুবাই শহরটা আমি কিনে নিয়েছি, গোটাটাই আমার এই বীচের কামাল। আর গোটা ইন্ডিয়াটাকেও কিনে নেবো। চারদিকে আমি বীজ লাগাই দেবো, চারদিকে।
কে বো এত নাচ কেন রে, আমার পেছন ফাটে আলগা হয়ে যাচ্ছে। শালা আমার দুঃখের কষ্ট অভাব হচ্ছে না, আর তুই ফাঁচাগুলো আমার দিকে ঘুরে তুই নাচ করছিস, তোর ফাঁচাগুলো কাটিয়ে না ঝুলাই দিব।
এব শান্ত হ, শান্ত হ। আজকে আমি বিশাল খুশি, আজকে আমি কোটিপতি হয়ে গেছি। তোর কিসের দুঃখ এত?
আর বলিস না, রিচার্জের দামটা এমন পন চিপে বাড়াই দিল না, আমার বউটা বলছে রিচার্জ না করে দিলে ছাড়ি পালাই যাবো। আমার এখানে এখন কানা কুড়িও পয়সা নাই, এবার আমি কি করব?
এই ব্যাপার, একটা বীজ দেবো তোর গোটা চারাই ভর্তি হয়ে যাবে।
কি হচ্ছে রে?
টাওয়ারের বীজ রে, টাওয়ার। গোটা দুবাইতে না আমার টাওয়ারে চলে, দুবাই কিং। একবার দাঁড়াই গেলে না গোটাটা সিগন্যাল সিগন্যাল হয়ে যায়।
এটা বীজ তবে দে।
দাঁড়া দিচ্ছি,
দে।
যা তুই এই জিও সিমটা নিয়ে চলে যা। এই তুই বিশাল রিচার্জ পাবি তুই, এটা আর তোকে তোর বউ ছাড়িয়ে যাবে না। আমি গোটা দুবাইটা রাজত্ব করছি, তোকে ইন্ডিয়াটা দান করে দেবো, তুই ইন্ডিয়াতে রাজত্ব কর।
ইশালা বীজটা পাই গেলাম বে, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো, আর আমার বউ আর ছাড়িয়ে যাবে কিনা। যাই জলদি করে লাগাই দি, এক মাসের মধ্যে টাওয়ার হয়ে যাবে, কোটি টাকার মালিক হয়ে যাবো। যাক এক মাস পর টাওয়ার হয়ে যাবে, আমি কোটি টাকার মালিক হয়ে যাবো, India don.
Over one month later.
হ্যাঁ টাওয়ার হয়ে গেল বে, আমার বউকে ফোনটা করে বলি দি টাওয়ারের মালিক হয়ে গেলাম। হ্যালো বউ, তোমার ভাতার এখন বড় লোক হয়ে গেছে, টপ করে চলে আসিও।